বন্ধুরা কেমন আছেন সবাই? ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন সবার জন্য শুভকামনা। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ একটা সেলাই দেখাবো, সেটা হলো ব্রা কাটিংয়ের শুরু থেকে একদম শেষ পর্যন্ত। আমি এই ভিডিওটা প্রায় আমার বিশ মিনিটের থেকে হয়তো একটু বেশি কম হবে, বিশ মিনিটের মতো হবে। তবে বন্ধুরা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ব্রা কাটিংয়ে একদম নতুন, এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা আমি এখানে প্রথমে গলা লাগানো বাটি কিভাবে বানাবেন এবং সামনে হুকপট্টি আইপট্টি কখন বানাবেন এবং বডির মাপ কখন ধরবেন, গলা কখন লাগাবেন সম্পূর্ণ, এবং নিচে যে আমরা আলগাপট্টি সিস্টেম দিই ব্রা কাটিংয়ে, সেই আলগাপট্টিটা কখন আপনি লাগাবেন, সম্পূর্ণ পার্ট বাই পার্ট একদম সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর ভিতরে দেখানোর চেষ্টা করবো সরাসরি কারখানা থেকে। আমার সেলাইয়ের যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি থেকে আমি আপনাদেরকে সরাসরি এই ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমি আশা করি যদি কেউ আপনাকে বলে থাকে যে ব্রা কাটিংটা অনেক কঠিন একটা, এই কাজটা সেলাই করা যায় না, এই কাজটা শিখতে সময় লাগে, অমুক তমুক, তো তার জন্য আজকে আমার এই ভিডিও। আপনি এটা দেখে ঘরে বসেই একদম টেইলার্সের স্টাইলে ব্রা কাটিং ব্লাউজ সেলাই করতে পারবেন। তো বন্ধুরা বেশি আর কথা বাড়াবো না। তার আগে আপনার কাছে আমার সেই একটি পুরাতন রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিদিন চেষ্টা করি নতুন কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, নতুন কোনো নিয়মকানুন আপনাদেরকে দেখানোর জন্য, যেটা আপনারা না জানেন সেটাই আপনাদের কাছে আমি উপস্থাপন করার চেষ্টা করি। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি কারখানা থেকে ব্রা কাটিং ব্লাউজ সেলাইয়ের ভিডিওটি দেখে আসি।
তো আমরা এবার চলে আসলাম সরাসরি কারখানায়। আপনারা এখানে জানেন যে ব্রা কাটিংয়ের সামনে চারটা পার্ট থাকে। চার পার্টে সামনের যে ব্রা কাটিংয়ের যে মেইন কাটটা, সেই কাটটা চারটা পার্ট যুক্ত করে করতে হয়। তো প্রথমে চারটা পার্টের যে আমরা ভিতরের দিকটা থাকে সেটাকে আমরা সিধা পাশ বলি এবং উপরের দিক দিক যেটা থাকে সেটাকে আমরা উল্টো পাশ বলি। তো উল্টো পাশে প্রথমে চক দিয়ে ক্রস দিয়ে নেবেন, যাতে একটা পাশ আপনি ডান এবং একটা পাশ বাম করতে পারেন। আর যদি আপনি এই চকের মার্কাটা না দিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি কাপড়ের কোনো উল্টো বাম না থাকে ছাপার বা প্রিন্টের, তখন কিন্তু আপনি ভুল করতে পারেন। তো এখানে আপনি প্রথমে যে প্রথম এক ওয়ান পার্ট মানে এক নাম্বার যে পার্টটা আপনি প্রথম যেটা সেলাই করবেন টিকিনের পার্ট, আপনি এখানে যে ছবিতে দেখতে পাচ্ছেন যে এখানে এক নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু এক নাম্বার পার্ট। তো এই পার্টটাতে প্রথমে আগে এই টিকিনটা দিয়ে নেবেন। এক নাম্বারের কাজ হলো এই টিকিনটা দেওয়ার পরে আপনাকে এটা কি করতে হবে, টিকিনটাকে একটু ফাটাতে হবে, মানে যে অতিরিক্ত টিকিনের যে কাপড়টা সেটাকে দুই দিকে ভাঁজ করতে হবে। বা তা ভাঁজ করার জন্য আপনাকে খেয়াল করছেন ঠিক এভাবে সেলাই দিয়ে টিকিনটা ফাটিয়ে দেওয়ার পরে ঠিক এরকম দেখা যাবে, দুই দিকে কাপড়টা গেলে আপনার এখানে কোনো পোটলা হয়ে থাকবে না। তো এভাবে সেম একই স্টাইলে যেভাবে ক্রস দিয়েছিলেন দুই পাশের উল্টো সাইডে, সেভাবে এভাবে কাপড়টা রেখে দুটো পার্ট এভাবে টিকিন দিয়ে নেবেন। এরপরে আসেন এক নম্বরের কাজ শেষ, এবার দুই নাম্বার। তো আমরা এখন দুই নম্বরে কোনো টিকিট নেই আমরা জানি, তো এক নম্বরের সাথে দুই নম্বর এবার জুড়বো। আপনারা এখানে ছবিতে যেখানে যেটা দুই নম্বর দেখতে পাচ্ছেন সেই এক নম্বরের সাথে এবার আমরা দুই নম্বর জুড়বো।
দুই নম্বর দেখতে পাচ্ছেন এখানে একটি চাকাম মানে একটা চিহ্ন দেওয়া আছে, যে ছোট করে একটু কাপড় কেটে চিহ্ন দেওয়া আছে। তো চিহ্নতে চিহ্নতে মিলিয়ে তারপর সেলাই করতে হবে যে কোন সাইড বুকের দিকে থাকবে এবং কোন সাইড আমার হাতার পিছনের সাইডের দিকে থাকবে, পিছনের পার্টের সাথে জুড়বে যে সাইড। বন্ধুরা সেলাইটা একটু খেয়াল করবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের মেইন যে বাটির শেপটা সেটা কিন্তু দুই পার্টে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আরও একটা যে পার্ট আছে এইটা হবে, একটা হবে ডান পাশ এবং একটা হবে বাম পাশ। তো আমরা আর একটা পাশ কমপ্লিট করার পরে দেখাচ্ছি কীরকম হয়। একটা ডান একটা বাম হয়ে গেল। এবার আমরা তৃতীয় তিন নম্বর পার্ট জুড়বো। দুই নম্বর পার্ট কমপ্লিট, এখন আমরা তিন নম্বর পার্টটা এখানে জুড়বো। তো তিন নম্বর পার্ট দেখতে পাচ্ছেন আমি এখানে যে তিন দিয়ে যেটা দেখিয়েছি সেটা কিন্তু তিন নম্বর পার্ট। এটা কিন্তু আপনি আগে পিছে আমি যেভাবে করতেছি এভাবেই আপনাকে করতে হবে। এই দেখতে পাচ্ছেন কোনখান থেকে কোনখানে সেলাইটা হবে, এখানে আমি দেখিয়েছি এটা। এটা যদি আপনি ভুল করে মানে চার নম্বর পার্ট যদি এরপরে জোরে তাহলে কিন্তু তিন নম্বর পার্ট লাগাতে পারবেন না, তখন উলট পালট হয়ে যাবে। তো আপনাকে অবশ্যই এই নিয়মটা ফলো করতে হবে যে আপনি কিসের পরে কি করবেন। এবার আমরা তিন নম্বর পার্টটা এখানে জুড়ে নিচ্ছি।
তো বন্ধুরা তিন নম্বর পার্ট যখন আপনি লাগানো শেষ হয়ে যাবে তখন এখানে একটু খেয়াল করবেন যে টান পড়ছে কিনা কোথাও বা কোনো কোথাও কোনো ভাঁজ পড়ছে কিনা, কারণ এটা লাগানোর সময় কিন্তু একটু নিচের কাপড়টা একটু কুচি পড়তা পড়ার চেষ্টা করে অনেক সময় মেশিনে, অথবা আপনি যদি দক্ষ সেলাই করতে পারেন দক্ষভাবে তাহলে কিন্তু আর এটা পড়বে না। তবে এটা উপর নিচে আপনার কাপড়টাকে খেয়াল করতে হবে। তো এভাবে দুটো পার্ট জোড়ার পর দেখবেন একটা ডান এবং একটা বাম কিন্তু হয়ে গেছে। এই প্রথমে যে ক্রস চিহ্নটা দিবেন সেই চিহ্নটা দেওয়ার জন্যই কিন্তু এখন এটা ডান বাম বোঝা যাবে। এই যে আমাদের কিন্তু একটা দেখেন একটা ডান এবং একটা বাম পাশ হয়ে গেছে। এখন শুধু আমরা নিচের দিকে চার নাম্বার যে পার্টটা আছে সেই চার নাম্বার পার্টটা নিচের দিকে জোড়ার ফলেই এখানে দেখেন একটা কিন্তু বুকের সাইড আছে, একটা পিছন পার্টের সাথে জোড়ার সাইড যে সাইড আছে একটা ছোট বড় দেখা যায়। দেখেন এক মাথা একটু ছোট আছে, এক মাথা একটু বড় আছে। তো যে সাইড মাথা যেটা বড় থাকবে সেই সেই পার্টটা আমরা বুকের দিকে দিয়ে সেলাই করে নেব। বন্ধুরা এটা শুধুমাত্র কি এটা আপনার কোন পার্ট কোনখানে লাগাবেন এইটা বোঝার ব্যাপার, ব্রা কাটিংয়ের মূল ব্যাপারটাই হচ্ছে এটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে টিকিনটা দেখাচ্ছি, নিজের টিকিনটা, ওইটা কাপড়টা যেন দুই দিকে থাকে সেলাইয়ের সময়, এটা একটু খেয়াল রাখতে হবে আপনাকে।
তো যে কথা বলছিলাম যে এখানে মেইন এটা কাট হলো যে আপনার চারটা পার্ট যে আপনি জুড়বেন সেটা কোনখানে কোনটা জুড়বেন, এটাই হলো, এটা একটা জোড়াতালির ব্যাপার আর কি। ব্রা কাটিংটা আর মূলত কিছুই না। আর কাটিংটা যদি আপনার না জানা থাকে তো সেক্ষেত্রে আপনি উপরে আই বাটনে ক্লিক করে আমার ব্রা কাটিংয়ের অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তো সেখান থেকে আপনি দেখে নিতে পারেন কিভাবে আমরা এই ব্রা কাটিং সম কেটে থাকি। একদম এটা পানির মতো সহজ, আপনি ঘরে বসেই নিজে নিজেই কাটতে পারবেন এবং নিজে নিজেই সেলাই করতে পারবেন। তবে আপনাকে ভিডিওটা সুন্দর করে মনোযোগ সহকারে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এরপরে বুতাম পট্টি, হুক পট্টি, আই পট্টি যেটাকে আপনার যাই বলেন না কেন, সেটা কিসের পরে কোন পার্টের পরে কোন পার্ট লাগাতে হয়। এবারে আমাদের চারটা পার্ট কিন্তু ব্রা কাটিংয়ের যে মেইন পার্ট সেই কাটটা কিন্তু করা শেষ। তো আমরা এখন আপনাকে গলা কিভাবে কাটবেন ফিউজিংয়ে সেই অংশটা দেখাবো। তো প্রথমে আমরা পিছন পার্টের গলাটা কেটে নিচ্ছি। এখানে এটা পিছন পার্ট দেখতে পাচ্ছেন, পিছনে গলাটা এটা বড় গলা অনেক দেখতে পাচ্ছেন। আমরা জানি সাধারণত ব্লাউজ একটু পিছনে বড় গলাই হয়। তো প্রথমে এভাবে মিডল করে ফিউজিংয়ে ফিউজিংয়ের উপরে কাপড়টা বসিয়ে প্রথমে সমান সমান করে একদম গলার মাপে প্রথমে ফিউজিংটা কেটে নেবেন। এরপরে কি করবেন, এরপরে ফিউজিং থেকে দুই সুতা পরিমাণ, মানে দুই পয়েন্ট আপনার ফিতায় যে দেখেন ওখানে দুইটা দাগ আছে ছোট ছোট, সেই দুই দাগ পরিমাণে কেটে এখান থেকে সেলাইয়ের জন্য একটু ফিউজিং ফেলে দিতে হবে। ফিউজিংটা ফেলে দেওয়ার পরে এটা আধা ইঞ্চির একটু চওড়া, মানে এক ইঞ্চির থেকে একটু বেশি, সরি এক ইঞ্চির থেকে একটু কম চওড়া এই ফিউজিংটা কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা কতটুকু কেটে নিচ্ছি। এতটুকু ফিউজিংটা কাটার পরে এটা কিন্তু গলার পট্টির জন্য প্রস্তুত। তো ঠিক একই স্টাইলে সামনা পাটে যে আমরা দুইটা পার্ট বানিয়েছিলাম, একটা ডান পাশ একটা বাম পাশ, তো এক পাশের গলা কাটলেই হবে। ফিউজিংটা এভাবে ভাঁজ করে তারপরে যদি আপনি গলাটা কাটেন তখন কিন্তু একটা গলা ডান পাশের এবং একটা গলা বাম পাশের হয়ে যাবে। তো সেই পিছন পাটের মতন একই স্টাইলে এটারও ওই দুই সুতা পরিমাণ কাপড় কেটে ফেলে দিবেন এবং এভাবে একটু চওড়া করে কেটে পট্টির জন্য এখান থেকে কেটে এটা আলাদা করে দিবেন। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন মাঝখানে, যাতে এটা কোন কোন সাইডটা উপর দিকে এবং কোন সাইডটা নিচের দিক সেটা আপনি বুঝতে পারেন। তো এবার সব এখন যে গলার যে পট্টিগুলো তৈরি করছেন এটা সম্পূর্ণ কাপড়ের উপরে বসাবেন, সবগুলা সেলাই দিয়ে এভাবে বসিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে সেলাই দিয়ে বসিয়ে নিয়েছি। বন্ধুরা সবটা একদম ডিটেলস ওভাবে দেখালে হয়তো এক এক ঘন্টা বা এক ঘন্টা বিশ মিনিটের ভিডিও হয়ে যায়, তো ওভাবে আমরা তাই দেখাতে পাচ্ছি না, তা আপনাদেরকে একটু টেনে টেনে দেখাচ্ছি। সেটা হলো মেইন মেইন যে পার্ট কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটু যে পার্টটা আপনাদেরকে না বুঝালেই নয় সেইটা শুধু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে অতিরিক্ত যে কাপড়টা থাকে গলায়, গলাটা লাগানোর পরে আমরা এটা কেটে ফেলে দেব। এবারে আপনারা এই পার্টগুলো প্রত্যেকটা পার্ট গলার সাথে প্রথমে লাগাবেন।
খেয়াল করবেন যে ফিউজিংয়ের উপরে যেন এই সেলাইটা না পড়ে, ফিউজিংয়ের কিন্তু একবারে সাথে সাথে এই সেলাইটা পড়তে হবে, তা না হলে কিন্তু আপনার এটা গলা গলার ফিনিশিংটা সুন্দর আসবে না। এবার এখানে একটি চাপ সেলাই দিয়ে নেবেন গলাটাকে অতিরিক্ত শক্ত করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা হুক পট্টি এবং একটা আই পট্টির কতটুকু চওড়া সেটা দেখাচ্ছি। এই যে চওড়া যেটা দেখতে পাচ্ছেন এটা হবে বাড়তি, এটা বাম পাশের বাম পাশের যে সাইড থাকবে বাম পাশের পাটের সাথে এটা বাড়তি একটা পট্টি হবে, এটার ভিতরে আই হবে অথবা এটার ভিতরে বোতাম লাগাতে পারবেন। যদি হুক লাগান তাহলে এটাকে আই করতে হবে হুক লাগানোর জন্য, আর যদি বোতাম লাগান সেক্ষেত্রে এটার উপরে বোতাম থাকবে। তো বন্ধুরা এই পট্টিটা কিন্তু সম্পূর্ণ বাড়তি হবে, এটা ব্লাউজ থেকে একদম বাহিরে এই পট্টিটা অতিরিক্ত বাড়তি হবে। আর এটা হলো বাম পাশে। আর যখন আপনি ডান পাশে লাগাবেন তখন এই পট্টিটা দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেকখানি ভাঁজ করে দিয়েছি, একটু কাপড় বেশি নিয়ে ভাঁজ করেছি, তার কারণে এই যে এইটা একটু মোটা হলে আপনার একটু শক্ত থাকে, কারণ এটা অনেক প্রেশার পড়বে, টান পড়বে, এটার সাথে বোতাম লাগাতে হবে। আর আমরা জানি যে ব্লাউজ সাধারণত সবাই ফিটিং পরে, তাই এটাতে একটু মোটা করলে কি হয় এই জিনিসটা ছিঁড়ে বা ছোটার সম্ভাবনা থাকে না। তো এখানে অবশ্যই একটা সেলাই দেওয়ার পরে আবার একটা ডাবল চাপ সেলাই দিয়ে নেবেন। তো আমরা প্রথম সেলাইটা দিচ্ছি। উপরে খেয়াল করবেন যে উপরে যে অতিরিক্ত যে কাঁচা যে কাপড়টা সেটাকে কিন্তু ভাঁজ করে দেখেন ওখানে একদম পাকা করে দেওয়া হয়েছে। অবশ্যই এখানে কোনো কাঁচার অংশ, কাঁচা কোনো কাপড় থাকতে পারবে না, যে যেটা থেকে সুতা ওঠার সম্ভাবনা থাকে এরকম কিছু রাখা যাবে না। তো বন্ধুরা এইটা কিন্তু যে আই পট্টি আমরা যেটা বানাচ্ছি এখন, এটা কিন্তু বাম পাশের যে সাইড থাকে সেটাই লাগাবেন আপনারা। তো এখানে আর একটা চাপ সেলাই দেওয়ার দিয়ে নেবেন, আমরা দিয়ে দেখাচ্ছি। বাম পাশ একদম কমপ্লিট, গলা লাগিয়েছি এবং বাড়তি পট্টি লাগিয়েছি। এবার আমরা এটা ডান ডান পাশে আমরা প্রথমে গলাটা লাগিয়ে নেব, গলাটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার এটাতে আমরা যে পট্টিটা লাগাবো, এটা কিন্তু বন্ধুরা এটা কিন্তু কখনোই বাড়তি দিবেন না, এটা ভিতর দিকে যাবে। ডান পাশের যে পট্টিটা থাকবে এটা ভিতর দিকে যাবে, কারণ এটার ভিতরে হুক অথবা এটা যদি বোতাম লাগান তাহলে এটা কাজ ঘরে যে বোতামের ঘরটা যে করা হয় সেই ঘরটা এটার ভিতরে হয়। এখানে বাটির যে মিডলে যেখানে জোড়াটা থাকে, এখানে বন্ধুরা একটু দেখেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এখানে একটা কুচি দিবেন, এখানে একটা কুচি দিলে কি হবে, কারণ আমরা ব্রা কাটিংয়ে যখন এটা ভিতর দিকে আপনি ভাঁজ করবেন তখন কিন্তু ব্রা কাটিংয়ের বাটির ওখানে একটু অতিরিক্ত কাপড় দরকার হয়। সেটা যদি আপনি এখানে কুচি দিয়ে এখানে না দেন তখন কিন্তু আপনার ওখানে বাটিটা সমস্যা হয়ে যাবে, বাটিটা সুন্দরভাবে বসবে না এই কাপড়টা। তো এখানে একটা কুচি দিয়ে নিলে আপনার এটা বানাতে সুবিধা হবে এবং বাটিটার শেপটাও সঠিকভাবে থাকবে। তো এবার এটাতে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, যাতে এই সেই একই আগের পট্টিটার মতন যাতে এটা আর একটু শক্ত হয়। এবার আমরা এই পট্টিটাকে ভিতর দিকে কাপড়ের সাথে একদম ব্লাউজের কাপড়ের সাথে সেলাই দিয়ে এখানে লাগাবো। বন্ধুরা, এটা আসলে কি এই টেইলার টেইলারিং কাজটাই একটা চোখের দেখা কাজ। আপনি যদি একটু শুধুমাত্র গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে দেখেন তাহলেই আপনি এটা খুব সহজেই এটা শিখতে পারেন। এজন্য আপনাকে কারো সাহায্য নিতে হবে না, আপনি বিয়ে আপনার জন্য এই একটি ভিডিওই যথেষ্ট যদি আপনি মনোযোগ সহকারে দেখেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাথায় যে অতিরিক্ত যে কাপড়টা ছিল সেটা দেখছেন, দেখতে পাচ্ছেন আমরা ভাঁজ করে একদম কমপ্লিট মিলিয়ে দিয়েছি। ডান পাশে তৈরি করা কমপ্লিট। এবার আমাদের পিছন পাটের গলাটা লাগানো বাকি আছে। তো সামনা পাট আমাদের এই দেখতে পাচ্ছেন একটা ডান পাশ এবং একটা বাম পাশ, এই যে একটার উপর একটা উঠে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি কীরকম দেখা যাচ্ছে, এই যে। তো এটা আমাদের কমপ্লিট। এখন এখন আমরা পিছন পাটের কাজে যাব। পিছন পাটটা কাজ বাকি আছে। সেলাইতে সেলাইতে দেখতে পাচ্ছেন এখানে একদম সবকিছু মিলে গেছে। তো বন্ধুরা এখন আমরা পিছন পাটে যে পাটটা সেটা একটু টিকিন দেবো। এখানে আধা ইঞ্চি পরিমাণে, মানে এক ইঞ্চির অর্ধেক পরিমাণে এই টিকিনটা দিবেন, ডাবাবেন মাথা থেকে, এবং তারপর একদম সোজা করে তীরের মতন করে উপরের দিকে উঠে যাবেন। তো টিকিনটা কতটুকু এখানে ডাবানো হয়েছে দেখেন, এখানে এই আধা ইঞ্চি পরিমাণে, এটা আমি আপনাদেরকে দেখালাম একটু। দুটো টিকিন একই সম পরিমাণে দিয়ে নেবেন। এবার পিছন পাটটায় গলাটা যেটা আগে বানিয়ে রেখেছিলাম সেটা এখন এটা লাগিয়ে নিচ্ছি। এবার এটাতেও বন্ধুরা সেই একই নিয়মে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, যাতে ভিতরে নিচে যে কাপড়টা থাকে সেই কাপড়টার উপরে যেন সেলাইটা পরে, এটা খেয়াল রাখবেন। তো আমাদের পিছন পাটটাও কমপ্লিট। এখন আমরা তিনোটা পার্ট, সামনা পার্ট দুইটা এবং পিছন পার্ট, তিনোটা পার্টে আমরা নিচের দিকে আলগা পট্টি লাগাবো। বন্ধুরা এই আলগা পট্টিটা লাগানোর কিন্তু একটা উদ্দেশ্য আছে। যেমন আমরা সাধারণত যা গ্রামে গঞ্জে যে ব্লাউজগুলো দেখি তৈরি করে তারা কিন্তু নিচে আলগা পট্টি লাগায় না। তো এখানে আমরা শহর অঞ্চলে এই আলগা পট্টিটা দেই এই কারণে, নিচটা আপনারা জানেন যে একদিন দুদিন ব্যবহার করার পর করার ফলে নিচটা একটু ই হয়ে স্টিচ করে ওটা একটু বড় হয়ে যায়, মানে লম একটু যে মাপে আপনি প্রথমে তৈরি করেন সেই মাপটা থাকে না। তো কি করতে হয়, এই জন্য যদি এই আপনি আলগা পট্টিটা ব্যবহার করেন, আপনি তৈরির সময় কোমরের মাপ যা তৈরি করবেন একদম যতদিন এই ব্লাউজটা থাকবে অতদিন কিন্তু এই মাপটা ঠিকই থাকবে, এই মাপে আর বাড়বে কমবে না। কিন্তু যখন আপনি এই আলগা পট্টিটা না দিবেন তখন কিন্তু এই নিচটা কোমরটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে একটু।
তো এখানে এই পট্টিটা দেওয়ার আরও একটা ই আছে, আরও একটু উপকার আছে, সেটা হলো যে এটা নিচটা একটু মোটা মোটা থাকে, একটা বর্ডারের মতন থাকে। তো এটা অনেকেরই এটা পরতে ভালো লাগে, নিচটা একটু বর্ডার থাকলে দেখতে সুন্দর দেখা যায়। এবারে সামনে কি করবেন, সামনের পাটে এখানে একটা আপনি খিলনি সেলাই দিয়ে নেবেন। এটা সেলাইয়ের মিটারটা খুব একটু পাতলা করে এই সেলাইটা দিয়ে নেবেন। এটা আপনি যখন বডি কোমরের মাপটা ধরবেন তখন এই সেলাইটা দিবেন, তো এতে আপনার মাপ ধরতে সুবিধা হবে। এটা কিন্তু পরে আপনি টান দিয়ে খুলে নেবেন, এত পাতলা করে দিবেন যেন আপনি পরে একটা টান দিয়েই খুলতে পারেন। তো এবারে কাঁধে জুড়ে নেবেন, আগে কাঁধটা আগে জুড়ে নেবেন। এখানে কাঁধ জোড়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, এখানে একটা পাটের গলা সামনের দিকে একটু আগানো থাকবে এবং উপরে যে অংশটা গলা দেখেন আমি এখানে একটু ভাঁজ করে এটাকে আপনার এই এভাবে ভাঁজ হবে, ভাঁজ হলে কি হবে, গলাটা লাট হয়ে যাবে এবং কাঁধটা খুব পাকা হয়ে যাবে। তো এরকম ভাঁজ করে দিলে প্রথম সেলাইটা এভাবে থাকবে, পরের সেলাইটায় যে গলার আর একটা পট্টি আছে ওইটাকে ভিতর দিকে ভাঁজ করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে এই পট্টিটা এখন এখানে ভিতর দিকে ভাঁজ করে দিলাম। এটা যখন আপনি খুলবেন তখন দেখবেন যে একবারে গলাটা লাট হয়ে গেছে। এতে আপনার এই গলার পট্টিটা হাতের কাজ করতেও আপনার সুবিধা হবে, যখন হাতে সেলাই হেম করবেন তখন এটা আরও সুন্দর দেখা যাবে। এই দেখেন এই সোজা করার পরে ফলে কিন্তু নিচটা একদম পাকা হয়ে গেছে এবং উপরটাও দেখতে খুব সুন্দর লাগছে। অনেকে কিন্তু এটা কাঁধটাকে কাঁচা জোড়েন, তো কাঁচা জুড়লে কি হয়, কাঁধের অংশটা খুব একটা বাজে দেখা যায় এবং ওই ভিতরের কাপড়গুলো এদিকে সিধে পাশ থেকে দেখা যায়। তো এটা একটু খেয়াল করবেন। তো এখন আমি ব্লাউজের মাপটা ধরবো। আমার ব্লাউজের মাপ হয়েছে চুয়াল্লিশ তেত্রিশ, এটা একটি চুয়াল্লিশ সাইজের ব্লাউজ। তো বডির মাপটা কোন বরাবর ধরবেন, এই যে এখানে যেখান থেকে ফিতাটা ধরা দেখছেন এখান থেকে ঠিক বডির মাপটা ধরবেন চুয়াল্লিশ ইঞ্চি। তো প্রথমে মাপ ধরে ফিতা থেকে একটু চকে দাগ দিয়ে নেবেন যে আপনি কোন বরাবর থেকে সেলাই করবেন, দুই পাশে যেন সমান কাপড় থাকে। দেখতে পাচ্ছেন এখানে চকে একটু দাগ দিয়ে নেওয়া হয়েছে। তো এবারে কোমরের মাপটাও ঠিক একই স্টাইলে এভাবে ধরে নেবেন।
বন্ধুরা, ভিডিওটায় কিন্তু একটু কাটছাট কম করেছি, কারণ অতিরিক্ত কাটছাট করলে আপনাকে যে উদ্দেশ্যে আমি আপনাকে ভিডিওটা দেখাবো সেটা আমি আপনাকে দেখাতে পারবো না। তাই একটু ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটা দেখতে হবে। যদি আপনি সেলাইতে নতুন হয়ে থাকেন এবং ব্রা কাটিং আপনার কাছে অনেক কঠিন একটা বিষয় মনে হয়, তাহলে অবশ্যই আপনি ভিডিওটি দেখবেন। আশা করি আপনি বুঝতে পারবেন যে ব্রা কাটিং আসলেই কঠিন কিছু না, এটা নর্মাল একটা ব্যাপার। শুধুমাত্র বোঝায় একটু মনোযোগ সহকারে বুঝলেই আপনি এটা সহজ মনে হবে। এবারে নিচে যে আলগা পটিটা লাগিয়েছিলাম সেটাকে একদম এভাবে একটা ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এখানে দেখেন যে সামনের যে বডির জোড়ার পরে যে অতিরিক্ত কাপড়টা আছে সেই কাপড়টা কিন্তু পিছনের দিকে ভাঁজ ভাঁজ দিয়ে দিয়ে দিবেন। পিছনের দিকে ভাঁজ দিয়ে দিলে কি হবে, আপনার এই কাপড়টা সামনের দিকে এসে আপনার শেপটাকে নষ্ট করবে না। কারণ সামনের অংশে বাটি থাকবো, বাটির দিকে যদি এই কাপড়টা আসে তাহলে কিন্তু বাটির শেপটা নষ্ট হয়ে যাবে। তো এই কাপড়টাকে আপনি পিছন দিক দিকে ভাঁজ দিয়ে দিবেন। এটা হয়তো অনেকেই খেয়াল করেন না, যেদিকে মন চায় সেদিকে দিয়ে দেন, কিন্তু এটা কখনোই করবেন না। এতে করে আপনার ব্লাউজের ফিটিং খারাপ দেখা যায়। তো এবার আসেন আমরা এবার হাতার বডি আমাদের সম্পূর্ণ কমপ্লিট। তো হাতা লাগানোর জন্য, হাতা বানানোর জন্য প্রথমে কি করবেন, দুই পাশে ক্রোস দিয়ে নেবেন, যাতে আপনি তালপাটটা ঠিক করে ঠিক রাখতে পারেন। কারণ আমরা জানি যে ব্লাউজে একটা ডান হাতা করতে হবে, একটা বাম হাতা করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই দুইটা হাতা দুই দিকে ভাঁজ করতে হবে। এটা আপনি চকে মার্কা দিয়ে ঠিক যেভাবে সামনের যে বাটির যে অংশগুলো যেভাবে আপনি ক্রোস দিয়ে নিয়েছিলেন ঠিক একই স্টাইলে এভাবে ক্রোস দিয়ে নেবেন এবং দুই দিকে ভাঁজ করে একটা ডান হাতা একটা বাম হাতা তৈরি করবেন। তো এখানে এক ইঞ্চি পরিমাণে হাতার মাথাটা এভাবে ভাঁজ করে, দরকার হলে হাত দিয়ে একটু নখ দিয়ে সোজা করে ভাঁজ করে নেবেন, কারণ আমরা জানি হাতার মাথায় এটা হাতে হ্যাম হবে। তো এখানে হাতার মুখের মাপটা দেখানো হয়েছে। এভাবে হাতার মুখে মাপটা ধরার পরে আমার এটা বারো ইঞ্চি হাতার মুখ। তো বারো ইঞ্চি ধরার পরে একদম এখানে আপনারা জানেন আমি কাটিংয়ের সময় যে এখানে একটু মোড়া একটু চিহ্ন দিয়ে থাকি, ঠিক সেই চিহ্নতে এখানে মিলিয়ে নেবেন। অথবা আপনি বডির যে মোড়াটা আছে সেই মোড়াটা এভাবে ধরে সোজা করে এভাবেও কিন্তু চিহ্ন দিয়ে হাতাটা লাগাতে পারেন। তো বন্ধুরা, আমরা শুধুমাত্র হাতাটা বানানোই দেখাবো, সম্পূর্ণ লাগানো দেখাতে পারবো না, কারণ সম্পূর্ণ লাগানোই আমরা আমরা দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমার ক্যামেরার ব্যাটারির চার্জ শেষ হয়ে যাওয়াতে আর সম্পূর্ণ ভিডিওটি করা হয়নি। তো তারপরে এরপরে হাতা তৈরি করার পরে আপনারা নর্মাল যেভাবে হাতা লাগান ব্লাউজে সেই একই স্টাইলে হাতাটা লাগিয়ে নেবেন। আমরা আমি জানি হয়তো আপনারা হাতাটা লাগাতে পারেন। এই যে আমাদের হাতাটা বানানো কমপ্লিট। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আপনারা ব্রা কাটিংয়ের যে মেইন মেইন যে পার্টগুলো, সেই পার্টগুলো পার্ট বাই পার্ট আপনারা কীভাবে জোড়া দিবেন, কীভাবে কীভাবে হুক পট্টি আই পট্টি বানাবেন, কখন গলা লাগাবেন, কখন নিচে আলগা পট্টি লাগাবেন। তা আমি আশা করি আপনাদেরকে হয়তো বোঝাতে পেরেছি যে ব্রা কাটিং সেলাইয়ের প্রসেসটা কি। আজকের ভিডিওতে মূল আসলে উদ্দেশ্যই ছিল যে আপনারা কোন পার্টের পরে কোন পার্টটা করবেন সেইটা আপনাদেরকে বোঝানোর আমি একটা চেষ্টা করলাম আজকের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন।